আর্মি হত্যা করার জন্য বা কিলিং মিশন, মিস্টার সৈয়দ ইব্রাহিম বলেছেন নূরকে। See, I am military trained officer. মিলিটারির killing mission তো এরকম হবে না যে লাঠি দিয়ে পিটিয়ে ওভাবে করে একজনকে মেরে ফেলবে। ওটা আসলে কিলিং মিশন তো ছিল না। আমি যথেষ্ট সমব্যথী নূরের প্রতি যা হয়েছে, এবং এটা আমি মনে করি গণতান্ত্রিকতার বিরুদ্ধে এটা একটা মুভ এবং বাক স্বাধীনতার বিরুদ্ধে একটা move, but in no way that was a killing mission. বেশ কিছু পয়েন্ট উঠে আসছে <clears throat> mister Ataullah এবং মিস্টার সৈয়দ ইব্রাহিমের কাছ থেকে। তো আমার কাছে মনে হয়েছে, with all due respect to their angles or views, the way they perceive, পুরো কনসেপ্ট একটা প্যাচ লেগে আছে। যেমন এই যে আয়নাঘর 5ই আগস্টে, যদি আমি স্পেসিফিক্যালি বলি, যে পয়েন্টটা মিস্টার আতাউল্লাহর কাছ থেকে এসছে, 5ই আগস্ট 2024-এ যে 10 জন অফিসার ডিজিএফআই ঘেরাও করে প্রসেশন করেছিল, I am one of them. ওখানে সিনিয়র মোস্ট ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির, আমি ছিলাম জুনিয়র মোস্ট, এবং মাঝখানে আরো বেশ কয়েকজন অফিসার ছিলেন, লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান ডিউক বীর প্রতীক, বিপি বার, সরি, দুবার বীর প্রতীক পেয়েছেন। তারপরে ক্যাপ্টেন গনিউল আজম, ম্যাডাম জিয়ার সিএসএফ এ আছেন, তারপরে হচ্ছে মেজর মইনুল, তারপরে লেফটেন্যান্ট কর্নেল ফেরদৌস, ক্যাপ্টেন শোয়েব, এরকম প্রায় মেজর শাহিদ হাসান মুরসালিন, হ্যাঁ, তারপরে লেফটেন্যান্ট আরিফ মোহাম্মদ ফিরোজ ইফতেখার এবং তার সহধর্মিনী, এরকম 8-10 জন অফিসার, প্লাস ওখানে এই যে সঞ্জিতা তুলি মায়ের ডাকের উনি এবং স্বজন হারানো যারা, তারাও ছিলেন, পরবর্তীতে এসে জয়েন করেছেন। But we were those first 10 entire দেশে বিপ্লব গণ অভ্যুত্থান আন্দোলন এই সংজ্ঞায় পরে আসছি, বাট একটা সিচুয়েশন চলছে যে সিচুয়েশনে কেউ কারো কন্ট্রোলে নাই। নাম্বার ওয়ান ভেঙে গেছে, সংসদ পুরো খালি, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যাতা, পুলিশ জায়গায় জায়গায় দৌড়ে পালিয়ে যান বাঁচাচ্ছে, থানায় থানায় হামলা চলছে। ওই অবস্থায় we were those 10। আমরা চিন্তা করি নাই কোথায় কি লুটপাট হচ্ছে, কার ঘরে থেকে কে টাকার বাক্স সরাচ্ছে। We thought, we 10 thought, I repeat, যে কোন মায়ের সন্তানটা ওই আয়না ঘর নামক বন্দিশালায় দীর্ঘদিন ধরে বন্দি আছে, কোন বাচ্চাটা তার বাবাকে দেখতে পায় না, কোন সন্তানটা তার মানে মাকে বাবাকে দেখতে পাচ্ছে না, কোন ওয়াইফটা বা কোন বোনটা তার স্বামীকে বা ভাইকে দেখতে পায় না। এইটাই ছিল আমাদের থটস। এবং আমরা ওখানে গিয়েছিলাম। আমরা কিন্তু ওখানে কোনো নামধারী রাজনৈতিক দল বা আজকে বিপ্লবের ফ্রন্টলাইনার বলে অনেকেই দাবিদার জোর গলায়, ওদের কাউকে দেখতে পাই নাই। This is the fact, এবং এটা ঐতিহাসিকভাবে সত্য। এই ইতিহাস বাংলাদেশ কেন, পৃথিবীর কেউ উল্টাইতে পারবে না, এটা এস্টাবলিশড। নাম্বার ওয়ান। এটা বলার ক্ষেত্রে আমার ক্রেডিট নেওয়ার বা ব্র্যাগ করার কোনো ইচ্ছা নাই, শুধু বোঝাতে এটাই চাইলাম যে আমি নিজেও তো ইউনিফর্মটা পরেছি। সেনাবাহিনী আর ডিজিএফআই বা এই যে অন্যান্য যে গোয়েন্দা সংস্থা আছে, এটাকে এখানে কনসেপ্টে একটু ফাঁক আছে। ডিজিএফআই প্রতিষ্ঠানটা কি শুধু সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত বা সেনাবাহিনীর কমান্ডে চলে? এটা তো যিনি নাম্বার ওয়ান তার কমান্ড এক্সিকিউট করে। তো হ্যাঁ, এখানে অনেক মিলিটারি অফিসাররা পোস্টেড থাকে বিভিন্ন এন্ডে, বিভিন্ন লিডারশিপ রোলে থাকে, কিন্তু এটা এন্টায়ারলি নাম্বার ওয়ানকে রিপোর্ট করে। It is not commanded by the chief of army staff. এই জায়গাটা একটু সূক্ষ্মভাবে বোঝার আছে এবং এই ফ্যাক্টটুকু না জানলে অনেক কনফিউশন হয়ে যাবে। তো ইয়েস, ওই রাত্রে আমাদের সঙ্গে তৎকালীন জেনারেল হামিদের, যিনি ডিজিএফআই, তার সঙ্গে ফোনে কথা হচ্ছে। উনি বেশ অ্যাডামেন্টলি জবাব দিলেন যে I am at Bangabhaban. Then we said hell with your staying at Bangabhaban, এখানে আয়নাঘর খুলতে হবে। তো বলে এখানে কেউ নাই। We said যে নাই মানে এখানে অনেকেই আছে, আমরা জানি, যদি মেরে ফেলে থাকেন তাহলে সেটা ভিন্ন কথা, কিন্তু যারা আছে তাদেরকে বের করতে হবে। Who came out? এই এক ঘন্টা বাকবিতণ্ডা চলছে। দেন he said আমি তো বঙ্গভবনে আছি, পারমিশনের ব্যাপার আছে। We said hell with your permission. কিসের পারমিশন? নাম্বার ওয়ান পালিয়ে গেছে, সংসদ ভবন খালি, 300 আসনের কেউ নাই, কার পারমিশনের জন্য আপনি ওয়েট করছেন? এখানে ব্রিগেডিয়ার তামজিদ আছেন, ওনাকে বলেন খুলে দিতে এগুলা, otherwise we are going to enter. হ্যাঁ, দেখেন একটা মিনিমাম ডিগনিটি লেভেল তো মেনটেন করে নেগোসিয়েশনটা হতে হয়। আমরা ওইখানে তো সংঘর্ষে লিপ্ত হইতে যাই নাই। আমাদের সিঙ্গেল পয়েন্ট ছিল যে এখানে বন্দিশালা খুলতে হবে। দেশ স্বাধীন হয়ে গেছে, একদিনের জন্য এক ঘন্টার জন্য কেউ বন্দি থাকতে পারবে না, সে যেই হোক, irrespective of any political background, যে কোনো কাস্টের রিলিজনের মানুষ হোক না কেন, he or they have to come out of that বন্দিশালা, আয়নাঘর। এটা আমাদের এজেন্ডা ছিল। এবং এক ঘন্টার মধ্যে কি হলো, ব্যারিস্টার আরমান, মীর কাসিম আলী সাহেবের ছেলে, তাকে বের করে অন্য দিক দিয়ে নিয়ে গিয়ে ওই দিয়াবাড়িতে একটা জায়গায় ছেড়ে এসছে। এইগুলো আপনারা বর্ণনায় পাবেন, বিভিন্ন জায়গায় উনি ইন্টারভিউতে বলেছেন। তো যাই হোক, পরবর্তী নাটক শুরু হলো ব্রিগেডিয়ার আজমিকে নিয়ে, আব্দুল্লাহ আমান আজমিকে নিয়ে। এবং ওই দিন তাকে ছাড়া হলো না, because he was not there, উনি আলাদা কোথাও ছিলেন বা রাখা হয়েছিল তাদের তত্ত্বাবধানে। তো এই পরবর্তীতে পর্যায়ক্রমে এই যে মাইকেল চাকমা বলি, তারপরে এই যে আমার ছোটবেলার বন্ধু Sabbir Imam, he was a pilot, civil pilot. তো সাব্বির ইমামও 6 আগস্টে ছাড়া পেয়েছে জেল থেকে। এরকম পর্যায়ক্রমে এই আয়নাঘর, বন্দিশালা এগুলো ভাঙা শুরু হয়েছে। আমরা এগুলো ক্রেডিট নেই না, এই জন্য এগুলো কোথাও ফলাও করে বলে ওই পলিটিক্যাল ফসল তোলার যে চিন্তাটা, এটা আমাদের মধ্যে ছিল না। With all due respect to Noor, VP Noor, আর উনি একটা দলের প্রধান, একটা দলের প্রধানের এবার রাস্তায় পড়ে মার খাওয়াটা সাজে না, রাষ্ট্রীয় আদলেও সাজে না, বা এটা একটা পলিটিক্যাল আদলেও কোনোভাবেই যায় না। বাট শ্রদ্ধা রেখেই বলছি, নূর আমাদের অনেক ছোট বয়সে, শ্রদ্ধা রেখেই বলছি যে নূরের এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে প্রতিবাদী রোল জন্ম হওয়ার বহুত আগে আমরা হাসিনার বিরুদ্ধে আওয়াজ তুলেছিলাম, not to take any credit.
এই জন্য ইউনিফর্মগুলো খুলে গেছে আমাদের, এবং আমাদের মতো অসংখ্য আর্মি অফিসাররা এই হাসিনার স্ট্রেট অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারের জন্য, অর্ডারের মাধ্যমে ইউনিফর্ম হারিয়েছে। তো ডিডন্ট we have dreams? আমাদের ফ্যামিলির ড্রিম ছিল না? ছিল তো, ওগুলো শ্যাটার্ড হয় নাই, হয়েছে তো। বাট এটাকে আমরা কখনো পলিটিক্যালি ক্যাশ করবার কোনো এজেন্ডা নিয়ে আমরা কখনো সামনে আসি নাই, বিধায় ওই ইতিহাসগুলো না ওইভাবে অন্তরালে রয়ে গেছে। বাট এগুলো বলার জন্য ভালো এই জন্যই যে ঠাস করে একটা কেউ মেসি হয়ে গেল, একটা গোল দিয়ে দিল, আর 15-16 বছর ধরে যারা বিভিন্ন আমাদের সাফারিংস এর উপরে, আমাদের রক্তের উপরে আজকের জুলাইয়ের গ্রাউন্ড তৈরি হয়েছে, এটাকে মানতে হবে। আমরা ক্রেডিট নিতে চাই না, কিন্তু এইটুকু না বলাটা, এইটুকু স্বীকার না করাটা একটা অসম্মানজনক স্ট্যান্ড পয়েন্ট আমি মনে করি। এটাকে মানতে হবে। যেই ছেলেটা গুলি খেয়েছে 17টা, যেই বাবাটা গুম হয়েছে, তো তাদের কারণেই তো আজকের এই ফুসে ওঠার যে মানে একটা ফোর্স পাওয়া গেছে। তো ফ্যাক্টরটা কোথায়? ফ্যাক্টরকে বাদ দিয়ে, মানে দাদা বাদ দিয়ে, বাবা বাদ দিয়ে হঠাৎ করে আমি জন্ম হয়ে গেলাম, এই বিষয়টা এভাবে এস্টাবলিশ হওয়াটা ঠিক মেসেজ দেয় না। এটা আজকে হয়তো যারা পলিটিক্স করছেন তরুণরা, তারা একসময় প্রৌঢ় হবেন, বার্ধক্যে উপনীত হবেন, যাবেন সেই বয়সে, ওই সময়ের তরুণরা আবার নতুন নতুন ইতিহাস বলবে, কিন্তু এই ইতিহাসগুলো যেন চাপা না পড়ে, এটা যেন একটা ক্রনোলজিক্যাল একটা সিকোয়েন্সে থাকে, this is how it initiated এবং এই পর্যায়ে আসছে। আচ্ছা, এবার ব্রিগেডিয়ার জেনারেল শামসের কথা প্রায় এসছে, আমি একটু শেয়ারই করি। উনি যখন মেজর ছিলেন, Major Shams, we served in the same unit, 13 East Bengal, আমরা একসাথে সার্ভ করেছিলাম। তো আমি প্রেজেন্ট ব্রিগেডিয়ার জেনারেল শামস নিয়ে একটু পরে আসছি, আমি মেজর শামস নিয়েই একটু বলি। যে মেজর শামসকে আমি 2009 সালে দেখেছি, 10 সালে দেখেছি, তাকে নিয়ে একটু কথা বলি। আমি আরো 15 বছর 16 বছর পিছনে যাই। তো শামস স্যার, উনি ওনার কোর্স ফার্স্ট, হ্যাঁ, মানে he is a very dynamic officer, কিন্তু মানুষ তো চেঞ্জ হয় আসলে। ওই যে আমরা পড়েছিলাম না কি যেন একটা রক্তাক্ত প্রান্তর, হ্যাঁ, মানুষ মরে গেলে বদলায়, না সরি, মরে গেলে পচে যায়, গলে যায়, বেঁচে থাকলে বদলায়, দিনে বদলায়, সকালে বিকালে বদলায়, এই টাইপের একটা কথা ছিল।
সকাল বিকাল।
তো মানুষ পরিবর্তন হতে পারে, ওইটা নিয়ে আমি অ্যাজিউম করে কিছু বলবো না, আমি ফ্যাক্ট গুলো আগে আনি। শামস স্যারকে আমি হাইলি প্রফেশনাল একটা অফিসার হিসেবে দেখেছিলাম, তার ফেলো ফিলিংস, তার কমরেডশিপ আমি নিজের চোখে দেখেছি। যখন বিডিআর ইনসিডেন্টটা হয়, পিলখানা হত্যাকাণ্ডের পরে যে তদন্ত হচ্ছিল, যে joint interrogation cell and all, এইখানে শামস স্যারের ওখানে একটা অ্যাটাচমেন্ট বা একটা রোল ছিল। প্রতিদিন এসে উনি যে এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতেন, ওনার কপালের ঘামগুলো আমি দেখতাম। তো উনি বলতেন যে ইমরান, আমি রাতে ঘুমাইতে পারি না ওই ওদের ইয়েতে, মানে এইসব কথাবার্তা স্টেটমেন্টগুলো শুনে, হ্যাঁ, আমার কানে চিৎকারগুলো আসে, মানে মরণ পর্যায়ে চলে গেছে, হ্যাঁ, এই অবস্থায় একটা মানুষের চিৎকারগুলা, বিকট অবস্থাগুলা, ওগুলো আমি চিন্তা করে আমার রাতে ঘুম হয় না। তা আমি কিন্তু ওই মেজর শামসকে ওভাবেই পারসিভ করি। আজকে ব্রিগেডিয়ার হোক, সে লেফটেন্যান্ট জেনারেল জেনারেল হয়ে যাক না কেন, আমার কাছে তার চিত্রটা ওখানেই। Now coming to Brigadier General Shams, আমি তাকে ডিফেন্ড করবো না, ফ্যাক্টগুলো যেহেতু আমার কাছে নাই, বাট এইটুকু বলবো একটা নাম যখন সামনে আসে, এটা দুটো মোটিভ থাকে। নাম কেন সামনে আসবে? কেউ কি নামটা সামনে এনেছে তাকে গুরুত্বপূর্ণ বানানোর জন্য, নাকি আদতেই সেই ঘটনাটা ঘটিয়েছে তার নিজের এজেন্ডা ফুলফিল করার জন্য? এই দুটো বিষয় যাচাই বাছাই করবার থাকে। এই দুটো বিষয় নিশ্চিত না করে একটা মোটা দাগে ইমপ্লিকেশনটা আমার মনে হয় না জাস্টিফাইড। হ্যাঁ, এটা নিয়ে আরো ভাববার দেখবার বিষয় আছে। যদি সত্যিই ওনার সংশ্লিষ্টতা থাকে এখানে, রাষ্ট্র আইন তার গতিতে চলুক এবং that is justice. আর যদি ওনার সংশ্লিষ্টতা না থাকে, সেই পর্যন্ত আমার মনে হয় we must reserve our comments. এটা হচ্ছে আমার stand point regarding Brigadier General Shams, commandant ASU, Army Security Unit. এরপরে জিয়াউর রহমানের একটা কথা এসছে। আমি বিএনপির একজন কর্মী সমর্থক হিসেবে বলবো, জিয়াউর রহমান মিলিটারি অফিসার হিসেবেই বলি, আমি পলিটিক্সে নাই বলি, মিলিটারি অফিসার হিসেবে ওনার প্রতি একটা অনুরক্তি আমার বরাবরই ছিল। ওনার সেক্টর কমান্ডার বা ফোর্স কমান্ডার হিসেবে যে ভূমিকা, সেগুলো ছাড়াও ওই যে 3.5 বছরের যে শাসন আমল, ওইটা দিয়েও এখনো বাংলাদেশ চলছে, ওইটা দিয়েই বাংলাদেশ চলছে। গার্মেন্টস সেক্টরে হাত দেন, 6 জন মানুষকে কোরিয়াতে পাঠানো, ট্রেনিং করে আনা, বাংলাদেশের দেশ গার্মেন্টস রফিক সাহেবের সম্ভবত নামটা যদি ভুল না বলে থাকি, ওভাবে করে শুরু হওয়া দেশে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, তারপরে এই যে মিডল স্টেজে যে লোক পাঠানো, যে রেমিটেন্স দিয়ে এখনো বাংলাদেশ চলছে, আমাদের ইনকাম সোর্স কি other than garments and remittance? আমাদের বড় কোনো অল্টারনেটিভ সোর্স আছে ইনকামের বা বড় কোনো ইকোনমির? আমি একটু আসছি। তো জিয়াউর রহমানকে আমি রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডে না, আমি মিলিটারি অফিসারের ব্যাকগ্রাউন্ডে না, জাস্ট একটা রাষ্ট্রনায়কের ভূমিকা যদি দেখি, ব্যক্তি জিয়াকে দেখি, তাহলে তার যে ভিশনারি লিডারশিপ, ওটা বাংলাদেশকে কতটুকু দিয়েছে, আর তারপরে এই পর্যন্ত আজকের যারা লিডারশিপ রোলে ছিল তারা কতটুকু করতে পেরেছে, দুইটাকে যদি আমি দুই পাল্লায় রাখি, স্টিল আমি মনে করি জিয়াউর রহমানের ওই 3.5 বছরের সমকক্ষ এখনো আমরা কোনো লিডার তৈরি করতে পারি নাই। It is আজ জিয়াউর রহমানকে বিক্রি করে তাকে এরকম ইয়ে বানিয়ে, মূর্তি বানিয়ে, ওটার প্রয়োজনীয়তা নাই, যেভাবে করে শেখ মুজিবুর রহমানকে বানানো হয়েছিল। But still we must take care of our own leadership, যে আমাদের সোসাইটি থেকে এরকম লিডারশিপ, ভিশনারি লিডারশিপ উঠে আসতে হবে, যারা ওই পর্যায়ে চিন্তা করতে পারে দেশকে নিয়ে। So it is not about BNP or President Zia, ওই কি ক্ষমতার বলে ক্যান্টনমেন্টে বসে বসে রাজনৈতিক দল করেছে না, ওইটা আসলে এখনকার প্রেক্ষাপটে খুবই শ্যালো। আমরা যদি এইটা দিকে ফোকাস করি যে ওই সময় তার ভিশন কি ছিল এবং ওই ভিশন দিয়ে বাংলাদেশ কতটুকু এগিয়েছে, তাহলে আমার মনে হয় সঠিক উত্তরটা পাবো এবং আমরা একটা সঠিক জায়গায় দেখার একটা অ্যাঙ্গেলে থাকবো। আমি লাস্ট পয়েন্টটা বলি, মানে ওই প্রসঙ্গে দুজনের কথা রেস্টে নেই। দুইটা কথা ছিল, তিনটা কথা ছিল। বিপ্লব, অভ্যুত্থান, আন্দোলন যেই নামেই ডাকি না কেন, বাস্তব হচ্ছে যে মানুষগুলো মারা গিয়েছে, সেটা যে শিশুগুলো মারা গিয়েছে, ওরা কখনো ফিরবে না। কষ্ট ওই বাবা মাগুলোরই হয় যারা সন্তানগুলোকে হারিয়েছে, ওই ওয়াইফ যে যিনি বিধবা হয়েছেন তাদেরই কষ্ট হয়। আমরা বলে যাব টকশোতে, আমরা প্রতিবাদ জানাবো, প্রতি বছর তাদেরকে স্মরণ করব, কিন্তু তাদের কষ্টটা তাদের মতো করে ফিল করতে পারবো না। তো এই জন্যই এত রক্ত দিয়ে যেই স্টেটটা আমরা এখন পেয়েছি, এইটাকে আনস্টেবল করার জন্য যদি পুরান বিতর্ক টেনে এনে আমরা তর্কে জড়াই, will lose it.
We will lose it. দেখেন, সেনা কু বা একটা কথা বলা হচ্ছে, সেনা কু হোক আর একটা সামাজিক বৃক্ষরোপণ টাইপের আন্দোলন হোক, সবসময় একটা পপুলারিটির বিষয় থাকে। সেনা কু একটা সেনা জেনারেল করুক বা একটা জুনিয়র বা মিড লেভেল অফিসার করুক না কেন, তার একটা ওয়াইড স্প্রেড পপুলারিটির বিষয় থাকবে। আমার কথা যদি 700 মানুষ না শোনে একটা ব্যাটালিয়নের, তাহলে আমার কথায় তারা অস্ত্র তুলবে না, আর কোথাও মুভও করবে না। I must have that popularity. তা আমরা কি ডেটাবেসটা করেছি যে অ্যাকচুয়ালি এই মুহূর্তে সেনাবাহিনীতে থাকা কাদের কাদের ওই রকম পপুলারিটি আছে? তো যদি ওইরকম কোনো পটেনশিয়াল না থাকে, এই জুজুর টাইপের কথাবার্তা বলার আমার মনে হয় না কোনো মেরিট আছে আমার দৃষ্টিতে। তো সেনা কুর কথা না বলে রাদার আমি বলি যে সেনাবাহিনীকে কনফিউজ করার জন্য বিভিন্ন অ্যাঙ্গেলে চেষ্টা করা হচ্ছে, যাতে করে কনফিউজড হতে মানুষ অনেক কিছুই করে। তো একটা অ্যাক্টকে কু হিসেবে দেখানোতে বা এই ফ্যাক্টটাকে এস্টাবলিশ করে কারা এটা ক্যাশ করছে ওইখানে ফোকাস দিতে হবে। সেনা কু হওয়ার কোনো চান্স আছে বলে আমি মনে করি না। আর লাস্ট পয়েন্ট, আর্মি হত্যা করার জন্য বা কিলিং মিশন, মিস্টার সৈয়দ ইব্রাহিম বলেছেন নূরকে। See, I am military trained officer. মিলিটারির killing mission তো এরকম হবে না যে লাঠি দিয়ে পিটিয়ে ওভাবে করে একজনকে মেরে ফেলবে। So I humbly differ from this opinion যে ওটা আসলে কিলিং মিশন তো ছিল না। আমি যথেষ্ট সমব্যথী নূরের প্রতি যা হয়েছে, এবং এটা আমি মনে করি গণতান্ত্রিকতার বিরুদ্ধে এটা একটা মুভ এবং বাক স্বাধীনতার বিরুদ্ধে একটা move, but in no way that was a killing mission.